আল্লামা সাইদে তুমি মরণি সহি ধয়েছ তুমি এঠায় জানি সহি ধয়েছ তুমি এঠায় জানি দেখা তো হবে আর এই জীবনে দেখা হবে জান্নাত ফুল বাগানে দেখাতো হবে নার এই জীবনে হবে জান্নাত ফুল বাগানে আশা কবুল কর আল্লা তুমি শহীদ ধয়েছ তুমি এটাই জানি শহীদ ধয়েছ তুমি এঠাই জানি আল্লা মাছাই তুমি মরণি শহীদ ধয়েছ তুমি এটাই জানি শ্বহীদ হৈ আছ তুমি এঠাই জানি